২১শে ফেব্রুয়ারি। যে মাটিতে জন্ম আমার, মা মাটির বাংলা ভাষা আমার আত্মার পরমাত্মীয়। বাংলা মায়ের সন্তান মোরা, বাংলা ভাষার নাই বিকল্প, যা এক অদ্বিতীয়। আমার বাংলা মাকে টুকরো করে ছিনিয়েছিলে মোর বাসের স্বাধিকার। বঞ্চিতে পারনি মায়ের বাংলা ভাষায় মা ডাকের অধিকার। আমার পূর্ব পাকিস্তানের রফিক, জব্বার, সালাম, বরকত আরও কত বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার দাবিতে ১৯৫২-র ২১শে ফেব্রুয়ারি প্রাণ দিয়ে শহীদ হল পুলিশের গুলিতে। কত শহীদের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি অন্য নামেও পরিচিত, যা শহীদ দিবস, ভাষা দিবস ধরি। বাংলা ভাষাকে স্বীকৃতি দিতে বিশ্বের দরবারে কানাডা প্রবাসী দুই বাঙালি সপ্ত জাতির সপ্ত ভাষার স্বাক্ষরিত পত্র পাঠালেন প্যারিসের ইউনেস্কোর সদর দপ্তরে। দপ্তর সচিব জানেন জাতির ঐতিহ্য সংরক্ষণে ভাষাই তার একমাত্র শক্তিশালী তরবারি। ভাষা শহীদের শ্রদ্ধায় নিবেদিত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হল ১৯৯৯-এর ২১শে ফেব্রুয়ারি। বাংলাভাষী সকল মানুষ পেল বাংলা ভাষা রাষ্ট্রভাষার অধিকার। যে বাংলা ভাষা আজ বিশ্বের পঞ্চমতম ভাষার দাবিদার। এই ভাষাতেই নোবেল জয়ী বিশ্বকবি গীতাঞ্জলির কাব্যখানি পৌঁছেছিল সপ্তসাগর পাড়ি। আবার এই ভাষারই অমোঘ টানে মধুকবি বিদেশ ছাড়ি আপন দেশে ফেরে। লালন, পবন, বাউল গানও আজ দেশ ছাড়ি ইউনেস্কোর হাত ধরি আন্তর্জাতিক স্তরে। বহির্বিশ্বে ওদের আইন রচিত বাঙালির তরে বাংলা অক্ষরে। মাতৃদুগ্ধে দেহের পুষ্টি, মনের পুষ্টি মাতৃভাষায়। দেহ মনের বিকাশ সাধন লিখন পঠন আর ভাবনা চিন্তা কল্পনায়।